এই ভিডিওতে আমরা জানব বিভিন্ন কম্পিউটার মেমোরি সাইজের ব্যাপারে। সো শুরু করা যাক। তো কম্পিউটার মেমোরি সাইজ প্রথমে শুরু হয় কিছু টার্মস দিয়ে, সেগুলো টার্মস সবারই জানা থাকা দরকার। যেমন নিবল, বিটস, বাইট, এগুলো কি? সো এগুলো হলো কি একটা মেমোরি সাইজ মাপার একটা টার্ম এগুলো, যেটা কম্পিউটার মেমোরি সাইজ আমরা বুঝি। একটা ফাইল বা একটা নর্মালি একটা ফাইল বা ফোল্ডার বা যাই হোক, সেটার একটা রেসপেক্টিভ ফাইল সাইজ থাকে। সো এগুলো যদি আমরা যে টার্মসগুলো যদি জানি তবে আমাদের সুবিধা হবে আর কি। যেমন সবচেয়ে ছোট হলো গিয়ে বিটস, তো ওয়ান নিবল হলো গিয়ে ফোর বিটস, নিবল হলো গিয়ে তার থেকেও ছোট। সো এগুলো হোপফুলি আমরা পাবো না, নিবল, বিটস, বাইট থেকে আমরা কম্পিউটারে পাবো। তো তারপরে আমরা বুঝে নিই যে কত হলে কত হবে, কত, যেমন ওয়ান নিবল হলো গিয়ে ফোর বিটস আর এইট বিটস হলো গিয়ে ওয়ান বাইট। এবার ওয়ান জিরো টু ফোর বাইটসে হয় হলো গিয়ে ওয়ান কিলোবাইট বা ওয়ান কেবি। তারপরে ওয়ান জিরো টু ফোর কিলোবাইটসে হয় ওয়ান মেগাবাইট বা এমবি যেটাকে আমরা বলি। আবার ওয়ান জিরো টু ফোর মেগাবাইটসে হয় ওয়ান গিগাবাইট বা one G B. One zero two four গিগাবাইটসে হয় ওয়ান টেরাবাইট বা ওয়ান টিবি। আর ওয়ান জিরো টু ফোর টেরাবাইটসে হয় one petabyte or one P B. So এগুলো হলো গিয়ে নর্মালি আমরা কম্পিউটার রোজ দিনের যখন ইউটিলাইজেশন করব, ইউজ যখন করব, তখন আমরা এই কিলোবাইট, মেগাবাইট, গিগাবাইট আর টেরাবাইটই পাবো। সো এটা ছিল হলো গিয়ে কম্পিউটার মেমোরি সাইজের ব্যাপারে একটা ছোট্ট ভিডিও। আশা করা যায় যে সবাই বুঝতে পারলেন এটা। এগুলো বেসিক্যালি এমন কিছু নাই, জাস্ট মেজারমেন্ট আর কি। যেরকম আমরা পড়ে থাকি লেন্থ, তারপরে কি হয় লিটার, এগুলো এগুলো সেন্টিমিটার, এগুলো এগুলো হলো গিয়ে জাস্ট কম্পিউটার সাইজের মেমোরি ইউনিট আর কি। সো এই ছিল কম্পিউটার মেমোরি সাইজের ব্যাপারে। দেখা হচ্ছে আগামী আরেকটা ভিডিওতে।